তুমি কি জানো একজন নারী জান্নাতি হতে পারে শুধু তার স্বামীর সন্তুষ্টির মাধ্যমে? প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, নিজের লজ্জা স্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এটা কি ছোট কথা? না, এটা বিশাল সম্মান। আল্লাহ এক নারীর জন্য জান্নাতের দরজা খুলে রেখেছেন, শুধু এই চারটা গুণ থাকলেই। প্রথমত নামাজ। নামাজ হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক। স্ত্রী যদি নিয়মিত নামাজ পড়ে, তাহলে আল্লাহ তার অন্তর নরম করে দেন। তখন সে ঝগড়া নয়, শান্তি খোঁজে, গীবত নয়, দোয়া করে। দ্বিতীয়ত রমজানে রোজা রাখা। রোজা নারীর ধৈর্য শেখায়। একজন স্ত্রী যখন রোজা রাখে, সে ক্ষুধা সহ্য করে, রাগ দমন করে। স্বামী যদি কষ্টও দেয়, সে তখন মুখ ফিরিয়ে নেয়, কারণ সে জানে আল্লাহ দেখছেন। তৃতীয়ত নিজের পবিত্রতা রক্ষা। একজন জান্নাতি স্ত্রী কখনো হারাম সম্পর্কে জড়ায় না। সে পরপুরুষের দিকে তাকায় না, চ্যাটে কল লিস্টে কারোর জন্য জায়গা রাখে না। সে জানে তার হৃদয় শুধু তার স্বামীর জন্য, আর চোখ আল্লাহর ভয় দেখেই নিচু থাকে। চতুর্থ, স্বামীর আনুগত্য। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বামী যদি স্ত্রীকে কিছু বলে, সে যদি স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হয়, তার হুকুমে চলে, তাহলেই সে জান্নাতের প্রতীক। একটা হাদিসে এসেছে, যদি কোনো নারী তার স্বামীকে রাগান্বিত অবস্থায় ঘুমাতে দেয়, তাহলে ফেরেশতারা তাকে সারা রাত অভিশাপ দেয়। তবে স্বামীও যদি জালিম হয়, আল্লাহ তার বিচার করবেন। সে ঘরের মধ্যে শালীন, বাহিরে পর্দাশীল, স্বামীর জন্য সজ্জিত হয়, আর অন্য কারোর জন্য না। সে গীবত করে না, বরং কোরআনের আয়াত মনে রাখে। সে স্বামীকে শ্রদ্ধা করে, তার ভুল ধরিয়ে দেয় ভদ্রভাবে। সে স্বামীর পছন্দ অপছন্দ বোঝে, আর গর্ব করে না, বরং নম্র থাকে। প্রিয় বোন, জান্নাত কারো রূপ দেখে নয়, জান্নাত মিলবে চরিত্র দেখে। রূপ ফুরিয়ে যাবে, কিন্তু তোমার ইবাদত, লজ্জাশীলতা, নম্রতা তোমাকে আল্লাহর প্রিয় বানাবে। দুনিয়াতে তুমি যদি স্বামীর ঘরে শান্তির বাতাস হয়ে থাকতে পারো, আখিরাতে তোমার জন্য থাকবে সোনার ঘর, মুক্তার আসন।